মানুষের ছাগল কয় দশ টাকা দেওয়া, আমি তাও দিতে পারি না, আমার টাকা নাই।
দর্শক, একদিকে অভাব অনটন, অন্যদিকে স্বামী বা প্রিয়জন বা ভালোবাসার মানুষটিকে হারানোর দগদগে ঘা, অন্যদিকে অসহায় হতদরিদ্র বাবা, আর একই সাথে দুই দুইটা রাজপুত্রের মতো সন্তান। কোন দুঃখ কোন দিক দিয়ে সামাল দিতে পারে একটা মহিলা বলেন তো? এই যে পাশে দাঁড়িয়ে থাকা এই বোনটা জর্জরিত আঘাত, কষ্ট, দুঃখ আর যন্ত্রণায়। তাকে দেখলে কিন্তু সবসময় হাসি, আমি কখনোই তার চোখের কোণে পানি দেখি নাই। অথচ দেখেন অপরিচিত একটা মেয়ের কাছে আজকে কিভাবে কান্না করলো, তার ভেতরের ঘাটা হয়তো বা আজকে আবারও নতুন করে জাগ্রত হলো।
ভাগ্য আমার এরম করে পাঠাইছে আল্লাহ, তাও আমরা ই করতে পারি নাই।
দেখেন দর্শক, এটা হচ্ছে একটা প্রতিবন্ধী বোন। এই দেখেন, স্বামী, সন্তান, সংসার সবকিছু ছিল, কিন্তু হঠাৎ তার শরীরের প্রতিবন্ধকতা বেশি হওয়ার কারণে স্বামী আর তাকে পছন্দ করে না। সবসময় এত হাসেন কেন আপনি? এত কষ্ট নিয়েও কি মানুষ হাসতে পারে?
কষ্টের মুখে দুঃখ কষ্ট সবকিছু বলে থাকার চেষ্টা করি।
ভুলে থাকার চেষ্টা। আপা বাসায় আছেন নাকি?
আছে।
আসেন, বাইরে আসেন। কত কষ্ট করে যে আপনাদের বাড়িতে আসা লাগে, নৌকা, নদী, কি অবস্থা, কিভাবে যাতায়াত করেন আপনি এই প্রতিবন্ধী মেয়ে? আরে কি করছিলেন আপা?
এই কাম টাম করে সারে গোসল করতেছিলাম।
মোটামুটি আপা তো ভালোই হাঁটতে পারেন।
হাঁটতে তো পারি।
সমস্যা কি আপনার?
আমার সমস্যা পায়ে, বাম পায়ে বল পাই না খো।
বাম পায়ে। আচ্ছা, বাম পায়ে আবার কোনটা?
এটা
আচ্ছা, এটা এটা শক্তি কম পান।
হ্যাঁ,
ও আচ্ছা, পেছনে ওটা কে?
ওইটা আমার পোলা, ছোট পোলা।
আপনার ছেলে? ও, এই রাজপুত্র আপনার ছেলে? কয় ছেলে আপনার?
আমার দুটা,
দুইটা ছেলে। আরেকটা কই?
একটা কোনোদিন বেড়াতে গেছে, ছেলে বাবা ভাত কাপড় দেয় না, তাড়িয়ে দিয়েছে।
ছেলের বাবা কোথায়? ও, ছেলের বাবা আপনাকে তাড়িয়ে দিয়েছে কেন আপা?
আমি এরম দেখে
আপনি কিরকম? আপনি তো ভালোই বেশ হাঁটতেছেন, কি সুন্দর, সব সব কাজই তো করতে পারেন।
সব কাজ করতে পারি, তার কাছে তো না পছন্দ হয়, সেটাই তো।
ও, পছন্দের ব্যাপার, বুঝেন তাইলে দর্শক, জীবন কত কষ্টের হতে পারে। দেখেন ছেলেটা, এই দেখেন, একটু দেখাই আমি আপনাদের, দেখি বাবা, এই দেখেন কি সুন্দর ছেলেটা, এই প্রতিবন্ধী মেয়ের। দেখেন রাজপুত্র, যদি কোনো বড় লোকের ঘরে জন্ম হতো ভাই, দেখেন কত আদর যত্নে মানুষ হতো, তাই না? কিন্তু ভাগ্য নির্মম। দেখছেন, বাচ্চা কোলে নিয়ে হাঁটতে পারেন?
হাঁটতে পারি না কতটা।
ও আচ্ছা, দেখি, আহারে দেখেন মা গর্ভে ঠাঁই দিয়েছে, তাই না? বুকেও ধারণ করতে হবে, এটাই তো স্বাভাবিক। বাবা তো ফেলে যেতেই পারে, কিন্তু মা কি কখনো পারে? আপা আপনি যে এরকম করে হাঁটেন, এর পড়ে যান না কখনো?
হ্যাঁ, পরে তো যাই, পরে উঠতে আবার উঠতে লাগে, কষ্ট লাগে, উঠাই তো লাগবো। মুখটা সাহায্য দুঃখের বেশি আজকে ভাত আলু ভর্তা করছি।
কি খেয়েছেন আজকে আপা? এক সময় তো আপনারও ভালো দিন ছিল, যখন প্রথম প্রথম বিয়ে হয় তখন কেমন ছিল সংসার? কতদিন পর্যন্ত আপনার স্বামী আপনাকে ভালোবাসতেছিল এবং ভালো সংসার করতেছিলেন আপনি?
আমার বড় পোলাটা হয়ে ভালোই ছিল, তারপর এটা এটা হয় ছোট পোলা হয় অনেক খারাপ হয়ে গেল, আমাকে দেখতে পারলো না কো।
সে কি আবার বিয়ে করেছে?
সে বিয়ে করে না তাও জানি না, আমার সাথে যোগাযোগ করে না।
আপনি ও মানে বাবার বাড়িতে আশ্রয় নিছেন।
বাবার বাড়ি এসে নিচ্ছে।
মনে পড়ে না আপা সেই দিনগুলোর কথা?
সেদিন কথা তো অনেক কিছু মনে পড়ে।
স্বামীর ভালোবাসা, স্নেহ মনে পড়ে না?
পরে তো পড়ার কারণে এইটুকু দূর আমি এতটা ভালোবাসি, সে আমাকে দূরে চাঙ্গা দিয়ে ফেলা দিছে, আঘাত পাইছে, সেখন আর মনে পড়ে কেউ পড়ার কিছু নাই। সে আমাকে দুঃখ দিয়েছে,
হুম, তার মানে আপনার ভালোবাসার সে প্রতিদান দেয়নি।
দেয়নি।
এখনো কি আপনি তাকে ভালোবাসেন?
এখনো ভালোবাসার ইয়ে করেছে, ভালোবাসার পথ দাবি করে।
হুম, অবশ্যই, ছেলে দুইটা আছে। এটাই হচ্ছে বাস্তব জীবন। দর্শক দেখেন, সে কি শুনতে পাচ্ছে? ভাই জানি না আপনি কোথায় আছেন, কেমন আছেন। আপনার স্ত্রী আপনাকে এখনো ব্যাপক ভালোবাসে, এখনো আপনার পথ চেয়ে দাঁড়িয়ে থাকে, বসে থাকে আপনার প্রত্যাশা। বাবার বাসায় থাকে, বাবারই সংসার চলেন। আপনার বাবা কি করে?
আমার বাবা কৃষি কাজ করে, মানুষের বাড়ি একটু চা চিনতে না, সংসারে চা চিনতে নিয়ে এসে চাল পালে পড়াই, আবার খাওয়াই, অনেক কষ্টের ব্যাপার।
হুম হুম হুম। ও, মানুষের বাড়ির কাপড় চোপড় নিয়ে এসে পরান খাওয়ান বাচ্চাদের?
হ্যাঁ হ্যাঁ, নতুন কিনা কোনো সামর্থ্য হয় না কম মানুষের।
নতুন কিনে দেওয়ার সামর্থ্য হয় না? না, বড় মাছ খান না কতদিন?
বড় মাছ খাই না, খেতে পারি না।